حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي صلاة.
Hey guys, assalamu alaikum. It's me VloggerSayem-bhaiya and welcome to our brand new video. আজকে পার্ট টু নিয়ে চলে এসেছি। আজকে আমরা মক্কা থেকে মাদিনা যাচ্ছি। বিকেল দিকেই আমরা রওনা হব। আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি এনজয় করো। তো কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি ভিডিওটি স্টার্ট করি। Let's go. আজকে আমরা মক্কা থেকে মদিনা যাচ্ছি গাড়ি দিয়ে। গাড়ি দিয়ে যেতে প্রায় পাঁচ ঘন্টার মতো লাগে। বাসেও যাওয়া যায়। যারা বাসে যেতে চান বাসে হয়তো একটু সময় বেশি লাগে। বাস দিয়ে গেলে আট ঘন্টার মতো লাগে। তোমাদের সাথে দেখা হচ্ছে গাড়ির ভিতরে। ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে। যেতে যেতে তোমাদেরকে পুরা মদিনা শহরের ফুল স্টোরি জানিয়ে দেবো। আজকের স্টোরিটি হচ্ছে যে কী জন্য মদিনা শহরের নামটি চেঞ্জ করা হয়েছিল। তো বেশি কথা না বাড়িয়ে মূল স্টোরিতে চলে যাই। অনেক দিন আগের কথা, মরুভূমির মাঝে ছিল ছোট একটি শহর যা পরিচিত ছিল ইয়াসরিব নামে। এই শহরটি ছিল খেজুর গাছ আর ছোট ছোট পাহাড়ে ঘেরা। মানুষজন কৃষি, বাণিজ্য এবং অন্যান্য কাজের মাধ্যমে জীবনযাপন করত। কিন্তু শহরটিতে কোনো সুনাম ছিল না, কারণ সেখানে বারবার বিভিন্ন গোত্রের মধ্যে যুদ্ধ বিগ্রহ হতো। তবে শহরটিতে ভাগ্য বদলাতে গেলেন যখন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে এই শহরে হিজরত করতে এলেন। মক্কা ইসলামের প্রচারে তিনি বাধা সম্মুখীন হন, তাই আল্লাহর নির্দেশে তিনি এবং তার সাহাবীরা ইয়াসরিবে চলে আসেন। ইয়াসরিবের মানুষ তাকে খুবই ভালোভাবে গ্রহণ করেন এবং তার প্রতি আন্তরিক জানান। ধীরে ধীরে দেশটিতে শান্তি আসতে লাগলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের পর ইয়াসরিবের পরিবেশ পরিবর্তন হতে লাগলো। ইসলামিক শিক্ষা প্রচারের ফলে দেশটিতে শান্তি প্রতিষ্ঠিত হয়। মানুষ দয়া, ক্ষমা এবং সহযোগিতার মর্ম বুঝতে শুরু করে। এই পরিবর্তনের জন্য শহরটির নতুন নামকরণের প্রয়োজন হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরটিকে মাদিনাতুল নবী অর্থাৎ নবীর শহর নামে পরিচিত পায়। সময়ের সাথে সাথে এই নামটি সংক্ষেপে হয়ে শুধু মদিনা নামে পরিচিত পায়। এভাবেই ইয়াসরিব থেকে মদিনা হয়ে উঠল ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শহর, যেখান থেকে ইসলামের শান্তি বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। ফাইনালি আমরা মাদিনা শহরে চলে এসেছি। এখানে ছেলে মেয়ে দুজনের জন্যই নামাজ পড়ার জায়গা রয়েছে। এদিকে সব মেয়েরা নামাজ পড়বে। আস্তে আস্তে একটু রাত হয়ে গিয়েছে, তোমাদেরকে পুরা মাদিনা শহরটি ঘুরে দেখাবো। আর এদিকে সব ছেলেরা নামাজ পড়বে।
مدينة مدينة طلع البدر علينا، طلع البدر علينا، طلع البدر علينا.
যেহেতু আমরা এখন মাদিনা শহরে মসজিদে নববীর সামনে রয়েছি, তোমাদেরকে ছোটোখাটো স্টোরি জানিয়ে নেই। কথা না বাড়িয়ে চলো মূল স্টোরিতে চলে যাই। মসজিদে নববী মদিনা অবস্থিত ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ, যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে বানিয়েছিল। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের পর তিনি মাদিনায় আসেন এবং প্রথমেই মসজিদের নববীর ভিত্তিত্ব সম্পন্ন করেন। এটি শুধু একটি নামাজের স্থানই ছিল না, বরং ইসলামের কেন্দ্র হিসেবে কাজ করত। এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শিক্ষা দিন এবং সাহাবীদের সাথে পরামর্শ করতেন এবং বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং বিচারিক কার্যক্রম পরিচালনা করতেন। প্রাথমিক দিকে মসজিদটি ছিল খুব সাধারণ খেজুর গাছের খুঁটি এবং কাদামাটি দিয়ে তৈরি। পরে বিভিন্ন শাসক গ্রহণের সময় সাথে সাথে কিন্তু মসজিদটি পরিবর্তন হতে লাগলো। মসজিদের ভিতরেই রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক বা মাজার অবস্থিত, যা ইসলামের অনুসারীদের কাছে অত্যন্ত সম্মানিত স্থান। মসজিদে নববী আজও বিশ্বের কোটি কোটি মুসলিমের জন্য একটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত। এই ছিল আজকের মাদিনা শহরের মসজিদে নববীর স্টোরি।
হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার।
এই সেই নবীর রওজা শরীফ। এদিকে দুটি দরজা অবস্থিত, বাম দিকে এক নাম্বার দরজাটি আর ডান দিকে দুই নাম্বার দরজাটি। ডান দিকে যে দুই নাম্বার দরজাটি, ওই দরজার ভিতরেই কিন্তু নবীজির রওজা শরীফ রয়েছে। দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষে চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়ে রাখুন। তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আল্লাহ হাফেজ।